আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হইছে বাড়ি হইছে কুমিল্লাতে, বর্ডারে।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম হইছে অঞ্জু।
তো অঞ্জু আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই ছবিটা আমারই।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল?
জি না, বিয়ে শাদী তো হই নাই। যদি মনের মতন একজন মানুষ পাই তে বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে ওই আম্মু আছে, অসুস্থ বুড়া মানুষ, রুগী মানুষ, আর একটা ছোট ভাই আছে, আমি আছি।
আপনার বয়সটা কত?
আঠারো।
ও, কাজ টাজ করেন নাকি বাড়িতে থাকেন?
না, কাজ করি তো, কাজ না করলে কিভাবে চলবে? কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি তো।
হুম। আচ্ছা আপু,
হ্যাঁ বলেন।
আপনি যেহেতু আগে পরে প্রতিবেদনে আসেন নাই, তার মানে আপনি জানেন না প্রতিবেদনে অনেক বয়স্ক ভাইয়েরা ফোন দেয় এবং কি আগে পরে বিবাহ করে থাকলে আপনার কোনো সমস্যা আছে?
জি না না না, আর বিয়ে তো হোক বিবাহ হোক আমার কোনো সমস্যা নাই। যদি মনের মতন একজন মানুষ পাই, পাশে দাঁড়ায়, সহযোগিতা করে, তার মনটা যদি ভালো থাকে, আমাকে বিবাহ করে, তার কাছে আমি বিবাহ বসবো।
আচ্ছা ঠিক আছে। যদি কোনো দর্শক আপনার ফটোটা এবং কি আপনার কথাগুলো শুনে ভালো লাগে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে যে নাম্বারে আপনার সাথে কথা বলতেছি, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা, এটা কি ইমোতে ফোন দিলে পাবে নাকি বাটন মোবাইলে?
এটা বাদাম মোবাইল, বাদাম মোবাইল, ইমু মোবাইল আছে তো, এই দোকানে ঠিক করতে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।